আজ হাওড়া পুলিশ কমিশনারের অন্তর্গত যতগুলি থানা আছে প্রত্যেক থানাতে আয়োজন করা হয়েছিল কমিশনার কাপ 2024 ফুটবল টুর্নামেন্ট। এই খেলায় প্রত্যেক থানায় অন্তর্ভুক্ত বিভিন্ন ফুটবল গ্রাউন্ডে অনুষ্ঠিত হয়ে গেল এই টুর্নামেন্ট। তেমনি হাওড়া কমিশনারের অন্তর্গত লিলুয়া থানার অধীন ভট্টনগর সূর্য সংঘের ফুটবল মাঠে হয়ে গেল কমিশনারেট কাপ 2024 ফুটবল খেলা। এই খেলায় মূলত ৮টি দল অংশগ্রহণ করেছিল লিলুয়া থানা অঞ্চল থেকে। এই খেলা সম্পূর্ণ পরিচালনা করেন লিলুয়া থানার ভারপ্রাপ্ত আধিকারিকেরা। এই খেলা উদ্বোধন করেন হাওড়া কমিশনারের ডিসিপি নর্থ বিশপ সরকার এবং এসিপি নর্থ আব্দুল গফফর মহাশয়। উদ্বোধনের সময় ভারতের জাতীয় সঙ্গীত এবং পতাকা উত্তোলন ও নানা রঙে সজ্জিত বেলুন উড়িয়ে এই খেলার উদ্বোধন করা হয়। এই খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বালির বিধায়ক রানা চ্যাটার্জি এবং বিভিন্ন খ্যাতনামা ফুটবল খেলোয়াড়েরা, যেমন ষষ্ঠী দুলে, রঞ্জন মাঝি, কৃষ্ণ ঘোষ, অমর গাঙ্গুলি প্রমুখ। সারাদিন ব্যাপী চলে এই খেলা। এই খেলায় যে দুটি টিম ফাইনালে ওঠে তাদের হাতে পুরস্কার তুলে দেন ডিসিপি নর্থ ও এসিপি নর্থ পদমর্যাদায় পুলিশ আধিকারিকেরা। এই খেলা দেখতে লিলুয়ার আপামর ক্রীড়াপ্রেমী জনতা জড়ো হয়ে মাঠে ভিড় করে ফুটবল খেলা দেখেছিলেন এবং খেলোয়াড়দের করতালির মাধ্যমে উৎসাহিত করছিলেন। হাওড়া থেকে শুভাশিস দত্তের রিপোর্ট, 24 ghanta khobor।
হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি আমাদের কমিশনার্স কাপ আছে। আমাদের এন্টায়ার কমিশনারেটের যে 16টা থানা আছে, 16টা থানা, সরি, তো এটা অ্যাকচুয়ালি আমাদের কমিশনারেটের যে 16টা থানা আছে, 16টা থানাতেই বিভিন্ন ক্লাবকে এনগেজ করে আমরা এক একটা জায়গায় এই ম্যাচটা করাচ্ছি। এরপরে ডিভিশন ওয়াইজ আর তারপর ফাইনাল, সেমিফাইনাল আর ফাইনাল হবে। এটা যেটা কনসেপ্ট আছে, আমি যেটা বললাম যে ফুটবল একটা পশ্চিমবাংলার জন্য একটা বড় ইউনিফাইং ফ্যাক্টর। ফুটবলে অনেক লোকে একসাথে একত্রিত হয়, যেমন একটা ছোটোখাটো মেলা বসেছে যেন। তো আমরা একটা ক্লাবের থ্রু দিয়ে সেই ক্লাব যত লোকের সাথে অ্যাসোসিয়েটেড আছে, যে পাড়ার সেই ক্লাব, আমরা তাদের সাথে একটা জনসংযোগ করে তুলতে পারি। এই কমিশনার্স কাপে এটা একটা আমাদের মূল উদ্যোগ থাকে যে আমরা যত পাবলিকের সাথে জনসংযোগ করতে পারবো সেটা আমাদের পুলিশিংয়ের ক্ষেত্রে সুবিধে। এবং অবশ্যই যে লোকজনকে যদি একটা সন্ধ্যের জন্য হলেও একটু মানে মাঠমুখী করে তুলতে পারি আর কি, সেটা আরেকটা আমাদের টার্গেট থাকে। তো তারই মানে ফল হচ্ছে এই কমিশনার্স কাপ। পুরোটাই আমাদের যিনি নগরপাল আছেন তার মস্তিষ্ক প্রসূত। এই আছে, আর বলুন।
স্যার, এই সূর্যনগর কোচিং ক্যাম্পে খেলা শেখানো হয়, কিন্তু এখানে অনেক দুস্থ ছাত্ররা আছে, তারা পয়সার অভাবে খেলতে পারে না।
হ্যাঁ,
থানা কি তাদের কোনো পাশে দাঁড়াবে?
এটা আমায় কেউ এর আগে বলেনি, তো ঠিক আছে, এটা আমরা অবশ্যই একদিন এই ক্যাম্পটা এসে ভিজিট করে বা এখানে আশপাশে যারা খেলেন তাদের যদি কোনো অভাব অসুবিধা কিছু থাকে আমরা সেটা অবশ্যই দেখব।
একটু বলুন।
প্রথমত ধন্যবাদ জানাই লিলুয়া থানার প্রত্যেকটি কর্মীকে, তারা এই যে বাচ্চা ছেলেমেয়েদের উৎসাহিত করার জন্য এবং এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে চেষ্টা চালিয়ে যাচ্ছেন থানার পক্ষ থেকে, এটা একটা খুব ভালো কাজ। এছাড়াও আমি প্রত্যেকটা পরিবারের লিলুয়া থানার যারা বাস করে সেই সব গ্রামবাসীদের, সেসব মানুষদের বাবা মাদের অনুরোধ করব, তারা যেন ছেলেদের মেয়েদের মাঠে নিয়ে আসে এবং হয়তো একটা ভালো প্লেয়ার না হলেও একটা ভালো মনের মানুষ হতে পারবে। এই উদ্যোগ যদি প্রত্যেক জায়গায় চালায় তাহলে তো আগামী দিন হয়তো আমাদের নিউ জেনারেশন অনেক এগিয়ে যাবে এবং বাংলা তথা ভারতবর্ষের মুখ উজ্জ্বল করবে, এটা আমার বিশ্বাস।
কটা টিমের খেলা হচ্ছে?
এটি ৮ টিমের খেলা হচ্ছে, নকআউট টুর্নামেন্ট হচ্ছে।
আপনার নাম?
আমার নাম এক্স ফুটবলার ষষ্ঠী দুলে।
Thank you.